What is the difference between autism and A D H D? কারণ এই জিনিসটা না খুব কাছাকাছি একটা সিমটম, এই জন্য অনেকের ক্ষেত্রে বোঝাটা খুব মুশকিল হয়ে যায় যে whether that is a in a group of autism spectrum disorder or A D H D. তো এই জিনিসটা জানার জন্য যে জিনিসটা প্রথম জানতে হবে যে what is A D H D, A D H D জিনিসটা কী? তো এডিএইচডি জিনিসটা হলো তিনটে মেন ক্রাইটেরিয়া আমরা বলি এডিএইচডির জন্য। সো একটা হচ্ছে তার মধ্যে ফার্স্ট হচ্ছে ইম্পালসিভিটি, সেকেন্ড হচ্ছে হাইপার অ্যাক্টিভিটি এবং থার্ড হচ্ছে ইনঅ্যাটেন্টিভনেস। এই তিনটে ক্রাইটেরিয়া যদি ফুলফিল করে তাহলে সেটা এডিএইচডির মধ্যে পড়ে। নেক্সট হচ্ছে তো what is the difference with the autism spectrum disorder বা এএসডি। এএসডির ক্ষেত্রে মেনলি যেটা হয় সেটা হচ্ছে সোশ্যাল কমিউনিকেশন গ্যাপ হয়, সোশ্যাল কমিউনিকেশনটা ওরা খুব ভালো করতে পারে না। Whether in case of A D H D ওরা কিন্তু সোশ্যাল কমিউনিকেশনে অতটা হয় না, কিন্তু সোশ্যাল কমিউনিকেশনটা মেনলি হ্যাম্পার হয় because of that impulsivity, hyper activity, inattentiveness. কিন্তু অরিজিনালি ওদের সোশ্যাল ইন্টারাকশনসটা অরিজিনালি কিন্তু খারাপ নয়। So that is the major difference between that A D H D and autism. Next হচ্ছে, আমি উদাহরণ দিয়ে বোঝাই তাহলে আরও সুবিধা হবে বুঝতে। এডিএইচডি আর অটিজমের মধ্যে নেক্সট যেটা পরিবর্তন, যেমন ধরুন এডিএইচডির ক্ষেত্রে যেটা হয়, ওরা খুব বেশি হাইপার অ্যাক্টিভ, ইম্পালস ইম্পালসিভ। হ্যাঁ, আপনি কোনো প্রশ্ন বা কোনো কোশ্চেন করার সময় কোশ্চেন শেষ করার আগেই উত্তর দেবো, এরকম একটা মেন্টালিটি। হ্যাঁ, ধরুন স্কুলে যাচ্ছে আপনার বাচ্চা, হ্যাঁ, সেক্ষেত্রে ম্যাডাম প্রশ্ন করছেন বা স্যার প্রশ্ন করছেন কোনো একটা স্কুলে কোনো একটা কোশ্চেন কিছু একটা টপিকের নিয়ে, সো কোশ্চেন শুরু করার আগেই নিজের কথাটা বলা। হ্যাঁ, স্পেশালি দুজনের যখন ধরুন কোনো কনভারসেশন হচ্ছে, ধরুন আপনাদের বাড়িতে আপনার হাজব্যান্ডের সঙ্গে আপনার কথা হচ্ছে, হ্যাঁ, বা আপনাদের বাড়িতে আরও দুজন কোনো বড় লোকের মধ্যে কথা হচ্ছে বা অ্যাডাল্ট পার্সনের মধ্যে, তার মাঝে ইন্টারাক্ট করা, হ্যাঁ, সবসময় সেই কথাটাকে হ্যাম্পার করে দেওয়া, এই tendency this is basically in the A D H D. অটিজমের ক্ষেত্রে কি হয়, অটিজমের ক্ষেত্রে এই টেন্ডেন্সিটা থাকে না। অটিজম is basically যেটা আমি এডিএইচডিতে বললাম যে ওদের একটা জায়গায় মন থাকে না, মানে ও সবসময় একটা টাস্ক নিয়ে বসে থাকা, এই ব্যাপারটা এডিএইচডিরা করে না, সবসময় চেঞ্জ, সুইচ ওভার করার একটা টেন্ডেন্সি। ধরুন আপনি একটা ট্রেন দিয়ে খেলতে বললেন, সেইটা পাঁচ মিনিট খেলেই সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়লো আরেকটা খেলনার দিকে, আবার ঝাঁপিয়ে পড়লো আরেকটা খেলনার দিকে। So this is the tendency of A D H D patients বা এডিএইচডি কিডস। যেখানে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার হয় ওদের আবার একটু অন্যরকম। ওদের কি হয়, ওদের যে জিনিসটা খুব ভালো লাগে সেই জিনিসটা নিয়েই ম্যাক্সিমাম টাইমস ওরা স্পেন্ড করে এবং সেইটা থেকে ওরা সুইচ ওভার করার চেষ্টা করে না। ধরুন কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে যেমন কাচের মার্বেলস, হ্যাঁ, আমরা প্রচুর বাচ্চা দেখি এরকম যে কাচের মার্বেলস নিয়ে খেলতে খুব ভালো লাগে, এবং তাকে যদি আপনি ওই কাচের মার্বেলস দিয়ে বসিয়ে রাখেন সে ওখানেই বসে থাকবে প্রায় দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, যতক্ষণ সে খেলছে ততক্ষণই ওইটার মধ্যেই সে concentrated. So this is the basic difference of that A D H D and autism. So এডিএইচডিতে কী হয়, ওই আপনি কাচের মার্বেল একটু ভালো লাগলো আবার আরেকটা জায়গায় চলে গেল, আবার সেখান থেকে আরেকটা জায়গায় জাম্প করলো, কিন্তু অটিজমের ক্ষেত্রে সেই জিনিসটা হয় না।
নেক্সট যেটা হচ্ছে অটিজম আর এডিএইচডির মধ্যে ইম্পর্টেন্ট, ডেলি রুটিন। আপনি যদি এডিএইচডির পেশেন্টের বা এডিএইচডি কিডসের, এডিএইচডি বাচ্চাদের যদি রুটিন চেঞ্জ করেন, ওরা খুব রুটিন চেঞ্জ করতে পছন্দ করে। ধরুন আগের দিন এটা খেয়েছি, আজকে আবার একটু অন্য কিছু খাই, আগের দিন এইটা করেছি সকালবেলা দশটার সময়, আজকে আবার আমি অন্য কিছু করবো। কিন্তু এই অটিজম স্পেকট্রামে প্রতিদিনের রুটিন ওরা খুব মেনটেন করার চেষ্টা করে। ধরুন সকালে উঠে এইটাই করি, এই সময়টা আমি ব্রাশ করব, এই সময়টা আমি এই ব্রেকফাস্ট করব, এই সময়টা আমি লাঞ্চ করব, এই সময়টা আমি ডিনার করব, এই সময়টা আমার খেলার টাইম, এই সময়টা আমার এই টেডি বিয়ারটাকে নিয়ে বসার টাইম, এই সময়টা আমার কার্টুন দেখার time. So this can be maintain by the autism kids. হ্যাঁ, ওদের যদি আপনি এটা চেঞ্জ করতে যান তখন দেখবেন খুব ইরিটেটেড হয়ে যায় বাচ্চারা। কিন্তু এডিএইচডির ক্ষেত্রে এটা ইন জেনারেলি ওরা ডেলি রুটিনটা ফলো করার চেষ্টা করে না, রুটিন খুব বেশি সুইপ করে, খুব বেশি চেঞ্জ করতে চায়। So this all over the basically differences between the autism and A D H D. কিন্তু definitely at the end of the day আমি এটাও বলবো যে ম্যাক্সিমাম পেশেন্টসের ক্ষেত্রেই more than thirty to forty percent পেশেন্টসের ক্ষেত্রেই that is both are basically overlapping. এইটা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার এবং এডিএইচডি দুটো ওভারল্যাপ হয়ে আসে আমাদের কাছে, দুটোই থাকে অনেক বাচ্চার ক্ষেত্রে। সো সেই জন্য এইটা ক্লিনিক্যালি ডিটেক্ট করাটা ডেফিনেটলি আপনাদের বাড়িতে হয়তো সমস্যা হতে পারে, ডেফিনেটলি সেই জন্যই ক্লিনিশিয়ান আমরা আছি। কিন্তু এইটা আমি জাস্ট একটা একটা যাতে ওভারভিউ আপনাদের যাতে একটু বুঝতে অসুবিধা হয়, যখন অনেক বাচ্চা যেমন আমাকে অনেক পেরেন্টসরা আমাকে অনেক দূর দূর থেকে ফোন করেন, আজকেই ফোন করেছিলেন একজন পুরুলিয়া থেকে, হ্যাঁ একজন ফোন করেছিলেন ত্রিপুরা থেকে, তারা আসবেও হয়তো আমার ক্লিনিকে, কিন্তু ওই যে ডিফারেন্সটা বোঝা, এই যে বুঝে সে আমার সঙ্গে যখন কথা বলছে তার অনেকটা কাজ অনেকটা এগিয়ে থাকছে, সে অনেকটা ডিফারেন্স বুঝতে পারছে যে এটা এডিএইচডি, এটা অটিজম, তাহলে স্যারের সঙ্গে এইভাবে কথা বলি, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে, আমারও আগে যেতে সুবিধা হবে, আমারও টেস্টগুলো কী কী করবো, কীভাবে আমরা ট্রিটমেন্ট প্ল্যান করব, সেই জিনিসটায় অনেকটা সুবিধা হবে। সেই হিসেবে এই জিনিসটা বলা, আশা করি এই জিনিসটা থেকে আপনাদের অনেকটা ডিফারেন্স বোঝাটা সুবিধা হবে। সো হোপ আপনাদের ভালো লেগেছে এটা। কোনো কোয়ারিজ থাকলে ডেফিনেটলি পাঠান। Thank you so much for watching.